আরে টিকা মরে মোড়ে একটা অভিশাল সিনেমা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে নাকি একদিন গেলাম সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখে হল একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে ব্ল্যাকের দশ টাকার টিকিট বিশটা থেকে কিনে নিয়ে রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেড়ে সেই মেয়েটি আমার পাশে বসেছে আরেকটা সিনেমা আরম্ভ হয়ে গেল দাদাক সাবণে যখন প্রেমে আবু ডুবু তখন আমার বুকের ভিতর ধুপধাপ শুরু হয়ে গেলো হাই আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে চিম চিম মেরেছে আরে কি আরে ঠিক ভাই সিনেমা অ্যাকশন তখন চরম রাজ্জাক ভিলেন যখন ধূপধাম মারপিট আবার সাবান এসে রাজ্জাককে বলল আমি তোমাকে ছাড়া বাঁচবো না তুমি আমার যান তখন পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে আরে আরে সিনেমা শেষ হয়ে গেল মেয়েটি আমার রিক্সায় চেপে বললো ডার্লিং খুব ক্ষুদা বেঁচে গেলাম মস্তবা হোটেলে খুব পড়াকুমা খাইলাম হঠাৎ দেখি বয় একটা হাজার টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে আরে আমি নাকি আরে খাওয়া দাওয়া মিষ্টি হেসে বললো ডার্লিং আজকের মতো চলে যাই বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে আরে হবে নাকি আর কন্ডিশন হয়েছে আরে